আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি।
সবাই জানেন যে খুবই দুঃখজনক ঘটনা।
দীপকদা একটু নামিয়ে দাও।
আমি এসেছিলাম, আমার সঙ্গে রাজ্যের ছাত্র যুব আন্দোলনের নেতারাও ছিলেন। পরিবারটার সঙ্গে দেখা করলাম, একটু চোখে দেখা যায় না, একটি মেয়ে কষ্ট মষ্ট করে লেখাপড়া শিখিয়েছে, সেই মেয়েটি চলে গেল কার অপরাধ? এর কি বিচার হবে? ঘটনা যে আপনারা শুনেছেন, দেখেছেন, নির্ভয়া কাণ্ডের চাইতেও ভয়াবহ, তার চাইতে কম ভয়াবহ না। এসব ভয়াবহর মাপকাঠি হয় না কে বড় কে ছোট, কিন্তু নির্ভয়ার চাইতে কোনো অংশে কম নয়। সেটা রাস্তায় মেডিকেল স্টুডেন্ট, এটা স্টুডেন্ট এবং ডাক্তার ওয়ার্ক প্লেসে, হাসপাতালের মধ্যে। এটা কামদুনির চাইতেও কোনোভাবে ছোট ঘটনা নয়। কামদুনি রাস্তায় এটা যেভাবে কার্যত খুবলে মারা হয়েছে, খুবলে মারা হয়েছে। কেন পুলিশ সুইসাইড বলে খবর দিল? কি উদ্দেশ্যে? কেন পুলিশ গোটা ব্যাপারটাকে ধামাচাপা দিতে চাইল? কেন হাসপাতাল কর্তৃপক্ষ তড়িঘড়ি যারা অপরাধী হাসপাতাল, তাদের লোকদের নিয়ে একটা কমিটি করে দিল? কেন? কেন মাকে বাবাকে বাকিদের সঙ্গে কথা বলতে দিল না? এবং তারপর সবাই দেখেছেন যেভাবে বাবাকে টালা থানায় আটকে রাখা, মাকে প্রিন্সিপালের না কার ঘরে গিয়ে আটকে রাখা, বডি নিয়ে চলে আসা, এলাকায় কার্যত বেওয়ারিশের মতন করে ফেলে দেওয়া, কার্যত বেওয়ারিশের মতন। গোটা রাজ্যের বিশেষ করে ওখানকার ছাত্র এবং বাকি যারা আছেন তারা সবাই মিলিয়ে প্রতিবাদ করেছেন, মিডিয়া হইচই করে উঠেছে, তবে লোকে জেনেছে। তাহলে তো পুরোটাকে গুম করে দেওয়ার মনোভাব ছিল, পুরোটাকে ধামাচাপা দেওয়ার মনোভাব ছিল। এবং তারপর যখন পোস্টমর্টেমে প্রাইমারিলি যে কেউ দেখে বুঝতে পারছেন, এবং তারপরে পোস্টমর্টেম নিশ্চয়ই দায়ী হবে, যে কেউ দেখে বুঝতে পারছেন যে এক না একাধিক আক্রমণ, একাধিক জনের দ্বারা আক্রমণ, যেভাবে যেভাবে রক্ত, আমি তার বর্ণনা দিতে যাচ্ছি না। তারপর আরেকবার পোস্টমর্টেম করাটা কি অসুবিধা ছিল? এবং পোস্টমর্টেম করবার সময় তো আরও অনেকগুলো নিয়ম হিসেবে প্রিজার্ভ করে তার স্কোপ রাখতে পারত। এই সবগুলো না করে যেভাবে তড়িঘড়ি কার্যত অসভ্যের মতন ঘৃণিত মনোভাব থেকে বডি ক্রিমেশন নিয়ে চলে গেল, বাবাকে আটকে রেখে, মাকে আটকে রেখে, পরিবারকে আটকে রেখে, বেওয়ারিশ লাশের মতন করে রেখে দিয়ে, এর চাইতে জঘন্য অপরাধ হতে পারে না, এর চাইতে জঘন্য অপরাধ হতে পারে না। আমি বলছি, আমি যতটুকু শুনেছি রাজ্যের সবাই, যে কোনো রাজনৈতিক দলের লোকই হোক না কেন, যে কারণেই হোক না কেন, প্রত্যেকেই যে কথাটা বলেছেন সেটাই আমাদের সবার কথা হবে। এখানকার বিধায়ক আমি শুনলাম একই কথা বলেছেন, জঘন্যতম অপরাধ, এর চূড়ান্ত শাস্তি শেষ পর্যন্ত ক্যাপিটাল পানিশমেন্ট হতে হবে। আমি সেই কথাটাই বলছি,
বলছি সুজন দা, বিরোধী।
আমি সেই কথাটাই বলছি। একেবারে যে অপরাধ তা খতিয়ে দেখতে হবে, কেন পুলিশ ধামাচাপা দিল, কেন হাসপাতাল থেকে সুইসাইড বলে জানানো হলো, কে অপরাধী? ওই কে একটা সিভিক পুলিশ ঘুরে বেড়াচ্ছে, ব্যাস হয়ে গেল, আর কেউ না। যারা ধামাচাপা দিতে চেয়েছেন তারা অপরাধী, এবং এই সমস্ত অপরাধীদের চিহ্নিত করে যে পুলিশ এই অপরাধ করেছে তারপর ভরসা রাখা যায় বলে আমি মনে করি না। সর্বোচ্চ পর্যায়ে তদন্ত হতে হবে এবং অপরাধীর যথাযথ শাস্তি, এর বিচার আমরা চাই। এটা নির্ভয়ের চাইতে কোনো অংশে কম নয়, এটা কামদুনির চাইতে কোনো অংশে কম নয়।
মুখ্যমন্ত্রী নিজে।